আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমার সামনে একটা মিশুক গাড়ি আছে, তো কিছু কিছু সমস্যা আছে, সেই ক্ষেত্রে আমার যারা নতুন টেকনিশিয়ান ভাইরা কাজ করে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক টাফ হয়ে যায়। তো যাই হোক, আমি আপনারা সবাই জানেন মিশুক গাড়ির কাজ, বোরাক গাড়ির কাজ খুবই কম করি, এই কারণে আমি একা মানুষ। সেক্ষেত্রে আজকে আপনাদের ছোট্ট একটা ভিডিও দেখাবো আমি। আপনারা যখনই মিশুক গাড়ির মোটরের সেন্সর আইসি চেঞ্জ করবেন, অথবা যখনই সেন্সর আইসির তার কাটাকাটি করে আপনারা নিজেরা লাগাবেন, অথবা যে কোনো মেকার দিয়ে লাগান, সমস্যা নাই, সেক্ষেত্রে আপনাদের সতর্ক থাকতে হবে আমার তারগুলো কোনটার সাথে কোনটা লাগানো ছিল। এ হলো সেন্সর আইসির তার। আবার আমি যদি দেখাইতে চাই, এই যে হলুদ বোর্ডে দেখেন, এখানেও কিন্তু কালারে মিল নাই। দেখেন নীলের সাথে নীল আছে, সবুজের সাথে হলুদ, আবার এই দেখেন এই যে সবুজের সাথে হলুদ আছে। তো সবকিছু কিন্তু এখানে উল্টো পাল্টা। এই যে দেখেন এখানে কন্ট্রোলার বক্সের হলুদের সাথে মোটরের সবুজ, আর এখানে মোটরের সবুজ সাথে সবুজের সাথে কন্ট্রোলার বক্সের হলুদ, দেখ উল্টা পাল্টা করে লাগানো আছে। তো এই গাড়িটা যার, সে নিজেই মেকার আর কি, সে বাটা মেকার আর কি, এটা বলা যায়। তো আমরা যে ভিডিওর মাধ্যমে বলে থাকি সকেটে পানি গেলে অথবা অ্যাসিড গেলে গাড়ি চলে না, আইসি হ্যাং হয়ে যায়, সেক্ষেত্রে উনিরা নিজে নিজেই পরামানিক করে কেটে খোলার অনেক খুলে চেষ্টা করেছে, কালারে কালারে মিল রেখে লাগাইছে, কিন্তু গাড়িটা চলে না। তখন আমার কাছে আসছে। তো আপনারা যারাই আছেন, যখনই এই গাড়ির মোটরের আইসি চেঞ্জ করবেন, অবশ্যই কিন্তু আপনাদের প্যারা আসবে, মোটর কিন্তু চলতে চাইবে না, ঝাঁকুনি দিবে, উল্টা ঘুরবে, ঝামেলা করবে। আর বিশেষ করে যখনই মোটর খুলবেন, এই যে হলুদ বোর্ডটা, এইটা আপনারা খেয়াল করে খুলবেন। এই তার তিনটা যে খুলবেন, সুন্দর করে মোবাইলে একটা ছবি তুলে রাখবেন। ছবি তুলে রাখার পরে এখানে যদি উল্টো পাল্টা হয়, এটা হয়তো এবিট ডেবিট করে মিল করা যাবে। তো যাই হোক, আমি আলহামদুলিল্লাহ আমি এইটার কাজ করেছি। আমি যদি দেখাইতে চাই, দেখেন এই যে দেখেন, এতক্ষণ চললো না, এতক্ষণ কিন্তু চলে নাই। তো সেক্ষেত্রে যদি এবিট ডেবিট করে দেখাতে চাই, সেক্ষেত্রে অনেক সময় আর একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, তো আপনারা কিন্তু এইভাবে যখনই কাজ করবেন অবশ্যই আপনারা সতর্ক হয়ে কাজ করবেন। কোন তারের সাথে কোনটা কালেকশন দেওয়া আছে, ওইখানে হলুদ বোর্ডে কোন তারের সাথে কোনটা কালেকশন দেওয়া আছে, এগুলো দেখার পরে আপনারা সুন্দরভাবে কাজগুলো করবেন। আশা করি বেকায়দা পড়বেন না। আর যদিও বেকায়দা পড়ে যান কোনো ভয় নেই, আমাকে কমেন্ট করবেন, আমি সঠিক বুদ্ধি দিয়ে দেবো এবং আপনারা সুন্দর করে তারে তারে লাগায় উল্টাপাল্টা করে দেখবেন, আশা করি কাজ হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।